নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু রবি শস্যের কিস্তির টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট মাটির কথা ডট নেট বা মাটির কথা dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। এছাড়া আপনাদের স্ট্যাটাসে কী পরিবর্তন এসেছে, কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন, সরাসরি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করে দেব। তার সাথে বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন এবং সমস্ত রকম ভিডিওর আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশনের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খুবই একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সরকার প্রত্যেকটি কৃষক বন্ধু যারা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু খারিফ শস্যের সময় এবং রবি শস্যের সময় দুটি কিস্তিতে টাকা দেওয়া হয় এবং সেই টাকার লাভ কিন্তু প্রত্যেকটি কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারা পেয়ে থাকেন। অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের টাকা বর্তমানে বাড়ানো হয়েছে এবং সর্বনিম্ন দুই হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা করে প্রত্যেকটি কিস্তিতে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ যে সমস্ত কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা রয়েছেন বেশিরভাগই কিন্তু দুই হাজার টাকা করে পেয়েই থাকেন এবং যাদের জমির পরিমাণ বেশি রয়েছে তারা কিন্তু সর্বাধিক দশ হাজার টাকা পেয়ে থাকেন। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের যারা যারা সুবিধা লাভ করেন তাদের কিন্তু আরও একটি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা রয়েছে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের কোনো উপভোক্তা যদি বর্তমানে মৃত হয়ে থাকেন বা মারা গিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু সরকারের পক্ষ থেকে একটা বিশাল পরিমাণ অঙ্কের টাকা দেওয়া হবে। এরকমই কিন্তু ঘোষণা কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু গেলে আপনারা দেখতে পাবেন। পিএম কিষাণ প্রকল্পে কিন্তু এক ঘর এক কিষাণ এরকম নিয়ম চালু করা হয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পেও এরকম নিয়ম চালু করা হবে বলে শোনা যাচ্ছিল এবং দৈনিক সংবাদপত্রেও এরকম একটা খবর বেরিয়েছিল। কিন্তু সরাসরি সরকারের পক্ষ থেকে বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এরকম কোনো ঘোষণা করা হয়নি, যেটা আমি আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব। সংবাদপত্রে যে নিউজটি প্রকাশ হয়েছিল আমি কিন্তু সেটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম, কিন্তু বর্তমানে এবারের কিস্তি দেওয়ার আগে কোনো রকম সরকারি তরফে বা নবান্ন সূত্রে কোনো রকম সরকারি ঘোষণা করা হয়নি। যদি এরকম হয়ে থাকে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট মাটির কথা dot W B dot gov dot in বা krishak bandhu dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলে আপনারা যদি আপনাদের যে কোনো ডকুমেন্টসের একটা নাম্বার দেন, অর্থাৎ ভোটার আইডি কার্ড নাম্বার বা আপনার কৃষক বন্ধু আইডি কার্ড বা আপনার যে মোবাইল নাম্বার আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় দিয়েছিলেন সেই নাম্বার বা আপনার যে কৃষক বন্ধু আইডি রয়েছে সেটা দিয়ে যদি আপনি অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনার স্ট্যাটাসের জন্য সার্চ করেন তাহলে কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাবেন আপনাদের স্ট্যাটাস অ্যাপ্রুভড অবস্থায় রয়েছে।
অর্থাৎ অ্যাপ্রুভড মানে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘর কিছুদিন পরেই ট্রানজ্যাকশন সাকসেস দেখাবে এবং আপনারা রবি শস্যের কিস্তি খুব তাড়াতাড়ি পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে যে রবি শস্যের কিস্তির টাকা সেটা কিন্তু সরাসরি ডিবিটির মাধ্যমে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানাই ডিবিটি আসলে কি। ডিবিটি হলো ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যেটা এর আগে পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সময় দেওয়া হতো। অর্থাৎ পিএম কিষাণের টাকা ট্রান্সফারের সময় ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হয় প্রথম থেকেই, অর্থাৎ আধার পেমেন্ট মোডের মাধ্যমে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু এর আগে কৃষক বন্ধু প্রকল্পে কোনোদিনও ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হয়নি। বর্তমানে ডিবিটির মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে আমাদের রাজ্য সরকার। কারণ কৃষক বন্ধু প্রকল্পে এর আগে টাকা দেওয়ার সময় অনেক কিছু সমস্যা দেখা দিয়েছিল। সেক্ষেত্রে প্রত্যেকটি জেলায় জেলায় অর্থাৎ প্রত্যেকটি জেলার ট্রেজারিতে যখন টাকা পাঠানো হয়েছে, তারপর সেই জেলা থেকে বিভিন্ন ব্লকে এবং সেই ব্লক থেকে বিভিন্ন পঞ্চায়েতে টাকা পাঠানোর সময় অনেক রকম দেরি এবং অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে। সে কারণে সরকারের পক্ষ থেকে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার পিএম কিষাণের মতন কিন্তু ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হবে। অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী সরাসরি একটি বোতামের মাধ্যমেই সরাসরি প্রত্যেকটি কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা পৌঁছে দেবেন। এবার দেখা যাক কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তাড়াতাড়ি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। কিন্তু বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত যারা উপভোক্তা রয়েছেন তাদের স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে এবং আপনাদের স্ট্যাটাস কিন্তু বর্তমানে অ্যাপ্রুভড অবস্থায় রয়েছে। খুব তাড়াতাড়ি ট্রানজ্যাকশনের ঘরেও সাকসেস লেখা উঠবে এবং যখনই কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে, আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। Krishak Bandhu, P M Kisan, S I R form fill up, Bangla Awas Yojana যে কোনো রকম তথ্যের জন্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং তার সাথে যে কোনো রকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি প্রেস করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।